নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। এই দেখুন শুভজিৎ ভাইকে আপনারা চিনতেই পারছেন। আমরা আজ চলে এসেছি, কি এই জায়গাটার নাম কি বলে, মানে জিলিংয়ের কাছাকাছি।
জিলিংয়ের কাছাকাছি।
জিলিংয়ের কাছাকাছি। জিলিংয়ের পাশে দুটো পাহাড় রয়েছে, তার মধ্যে একটি পাহাড়ে আজ আমরা ট্রেকিং করে উঠব। এই দেখুন বাইক আমাদের দূরে রয়েছে, আমরা উপরে উঠে যাব। আর দূরে কিন্তু কয়েকজন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, ওরা বললো যে মোটামুটি 15-20 মিনিটের হয়ে যাবে।
উঠে যাবে। হুম।
তো চলুন আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ট্রাভেলের ভিডিওটি। এ হচ্ছে আমাদের রাস্তা। আমরা প্রতিনিয়ত পাহাড়ে ট্রেকিং করিয়েই, আর আজকেও ভাবলাম যে ট্রেকিং করে এই পাহাড়টিকে আমরা এক্সপ্লোর করি এবং আপনাদের সামনে তুলে ধরি। এই রাস্তাটা, এইটা রাস্তা না কোনটা?
এটাই হবে, ওইটা তো
বাঁ দিকেরটাই হোক আশা করি। ওই পাহাড়গুলো ঝর্ণা কোচার, ওটা ওই দিকে দেখা যায় না দূরে, ও এই দিকেরগুলো, এই বাঁ সাইডে।
ওই ও হুম
আমরা অনেকটাই উপরে চলে এসেছি। ভিউটা ভালোই দেখাচ্ছে দূর থেকে, ওটা না? আর দলমা রেঞ্জটা পুরা দেখা যাচ্ছে। দেখ পুরো পাহাড়ি এলাকা এগুলো পুরা।
হ্যাঁ হ্যাঁ, ডুমরি ডুমরি।
তবে ভাই এই দিকে যেগুলা দেখা যায় না, এইগুলা কিন্তু বান্দোয়ান রেঞ্জ পড়ছে তোর এইগুলা।
হুম। এলে এলে হ্যাঁ, এলে।
আর গুড়ুর তুড়ুর যেগুলো বলতেছিলি না, গুড়ুর ভালু পাহাড়, এই দেখ চাঁদা পাহাড় দেখা যাচ্ছে।
হুম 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 হুম। এলে হুম
হ্যাঁ, ওটা তো ভালু ড্যাম ওই সাইডে আছে, বান্দোয়ান রেঞ্জে।
হুম। এলে বান্ধার রেঞ্জেরই বটে। হ্যাঁ, ওই যতলা দেখা যাচ্ছে। আর ওই ওইটা দলমাটা।
এই দিকটা তোর দলমা রেঞ্জটা পুরো চলে যাবে, আর অযোধ্যা রেঞ্জটা এই সাইডে হালকা হালকা দেখা যাবে।
হুম হুম
তো এখন ভিউটা দেখ সম্পূর্ণ বদলে গেল দেখে।
হুম।
আমরা পাহাড়ের অনেকটাই উঁচুতে উঠে গেছি, আর ভিউটি দেখুন, আর একটু বাকি রয়েছে। পাশে ছোট ছোট গ্রাম রয়েছে, আর জায়গাটি কাছের মধ্যে বন্ধুরা, খুবই সুন্দর জায়গা। প্রথমবারের জন্য এখানে এলাম, আর একটু বাকি রয়েছে, উপরে উঠে গেলে হয়তো ভিউ কিন্তু আরও সুন্দর পাওয়া যাবে। আমরা মাঝে মধ্যে কিন্তু পাহাড়ের চূড়াতে উঠে বসি, আর পাহাড়ের টপ পয়েন্টে আসার পর কিন্তু ওপর থেকে যে একটি ভিউ পাওয়া যায় তা কিন্তু খুবই সুন্দর। আর যে ভিউটি আমরা এই মুহূর্তে খালি চোখে একদম সরাসরি দেখছি, আর খুব সুন্দর লাগছে বন্ধুরা। এইখান থেকে অনেক দূর দূরান্ত দেখা যাচ্ছে। মুকুটমণিপুর ড্যামটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, বাতাসে দেখুন গাছের পাতাগুলো কিন্তু নড়ছে। আসে স্বাদটা মনে হয় যে মিটলো না, নাকি শুভজিৎ ভাই? অসময়ে আসা হলো এগুলা, মানে আরেকদিন
টাইম দেখে আসতে হবে।
পাহাড়ের নিচে দেখুন একটি পুকুর রয়েছে, আর সড়ক দেখা যাচ্ছে, আর দূরে কিন্তু মেঘের যে গর্জন তা কিন্তু আমরা পরিষ্কার শুনতে পাচ্ছি। কটা বাজে? কটা এখন?
6:10।
6:10। যত সময় সামনের দিকে গড়াচ্ছে ততই কিন্তু এখানকার যে সৌন্দর্য তা কিন্তু আমাদেরকে মোহিত করে তুলছে। ঘড়িতে এখন মোটামুটি 6:15 কাছাকাছি বাজে, আর কিছুক্ষণ পরেই হয়তো সন্ধ্যা নেমে আসবে। তার আগে কিন্তু আমাদেরকে এই পাহাড়ের উপর থেকে নেমে যেতে হবে। তো এই ছোট্ট ট্রাভেল ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আমাদের পুরুলিয়া জেলার জিলিং ডুংরিকে। এখানে যদি আপনারা আসেন, দূর দূরান্ত অনেক দূর পর্যন্ত এরিয়াল ভিউর মাধ্যমে দেখতে পেয়ে যাবেন। বিশেষত মুকুটমণিপুর ড্যাম থেকে বান্দোয়ান সার্কিটের অনেকটাই অংশ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও দলমা রেঞ্জ, ঝর্ণা কোচার যে পাহাড়গুলো রয়েছে সেগুলো সম্পূর্ণই দেখতে পাওয়া যাচ্ছে। তো কি আস্তে আস্তে কি নামবি না?
আস্তে আস্তে নামবে।
আস্তে আস্তে নামিয়ে দিতে হবে তো। দারুণ সুন্দর ভিউ বন্ধুরা, দারুণ সুন্দর ভিউ। হয়তো আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে হয়তো আরও ভালো ভালো মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করতে পারতাম, কিন্তু এখানে আসার পরেও কিন্তু এই জায়গার যে কি বলবো, যে এই জায়গাকে আসার যে আগ্রহ তা কিন্তু আবারও রয়েছে। দ্বিতীয়বারের জন্য অবশ্যই কিন্তু এই জায়গাকে আসবো এবং অবশ্যই কিন্তু রি-এক্সপ্লোর করব। টাইম নিয়ে অনেকটাই টাইম এখানে কাটাবো, এটুকু আপনাদের কাছে আমি কথা দিয়ে যাচ্ছি। তো এবার আমাদেরকে পাহাড়ের ওপর থেকে নিচে নেমে যেতে হবে এবং তারপর আমাদেরকে নিজের বাড়ির পথে রওনা দিতে হবে, কারণ চারিপাশে আপনারা দেখুন মেঘ কিন্তু ধরে রয়েছে, যে কোনো সময় কিন্তু বৃষ্টি পড়তে পারে এবং তাতে করে কিন্তু আমরা ভিজে যেতে পারবো, কারণ আমরা কোনো রকম রেনকোট নিয়ে কিন্তু আজ ঘর থেকে বেরোইনি। তো যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের নিজস্ব যে মতামত তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ।